গুড মর্নিং। আজকে হচ্ছে 14 তারিখ বৃহস্পতিবার। সবাইকে অনেক অনেক welcome. তো একটু আগে লাইভ করছিলাম আর কি, চা আর কমপ্লেন বানাতে বানাতে। তো একটু চা খাবো এরপরে। আর বাচ্চারা খাচ্ছে কমপ্লান। হ্যাঁ, সঙ্গে থাকো সারাদিন, কেমন? এই দেখো সকাল 8:30টায় ওর স্কুল, এই 9টায় স্কুল, এখন 8:30 বাজে। এই দেখো সারা খাচ্ছে কমপ্লান আর বিস্কিট। রেডি হবে এরপরে, রেডি করব ওকে, রেডি হবে মানে রেডি করব। ও আগেই বেরিয়ে চলে গেছে। বাই। এই দেখো আজকে ভেতরের দিকে একটা জবা ফুল পড়েছে। উফ, আলোর বিপরীতে কি দেখানো যায়, তাই কি সম্ভব? মহা মুশকিল। এই গাছটাতে তো অনেক কটা ফুল আর কুড়ি। এই গাছটা না একদম বাচ্চা অবস্থায় লাগিয়েছিলাম, ব্লগে তো আছেই। দেখো সেটা আজ কত ফুল দিচ্ছে, এইটাতেও ফুল হয়েছে। দেখো 14 তারিখ বৃহস্পতিবার রান্না শুরু হয়েছে। কি করছি দেখো, এই যে বড়িগুলো আছে না, এই বড়িগুলো ভেজে তুলে রাখছি আগে। আর এইদিকে তারা একটু কমিয়ে দিই। আর এইদিকে কি দেখো সবজি করব, উচ্ছে, মিষ্টি কুমড়ো, বেগুন, আলু, টমেটো, সয়া বড়ি, এটা সব কিছু মিশিয়ে আদা জিরে দিয়ে লঙ্কা দিয়ে একটা সবজি করব। লাস্টে বড়িগুলো মেশাবো। এই সবজিগুলো অ্যাকচুয়ালি বাড়িতে আছে, এগুলো দিয়ে একটা নিরামিষ সবজি করব। যদিও আজকে 14 তারিখ বৃহস্পতিবার, বৃহস্পতিবারের জন্য নয় যে আমরা বৃহস্পতিবারে নিরামিষ খাই, এরকমই নিরামিষই একটা সবজি করছি আর কি। এই যে এগুলো ভেজে তুলে রেখে লাস্টে ওই তরকারিটার সাথে মেশাবো। এই যে বড়িগুলো না পেরিয়ে যেতে পারে, সেই জন্য আমি কি করব বলো তো, ফোনটা বন্ধ করে দিচ্ছি। হয়ে গেছে বড়িগুলো। যে তেলের মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে আর একটু আদা দিয়ে ফেলে দিচ্ছি। তারপর নুন হলুদ দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। লাস্টে ধনে বা রোস্টেড ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে তরকারিটা হবে। আলাদা আলাদা করে ভাজলাম না, সবই একসাথে দিলাম। এবার নুন হলুদ দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো।
এই যে নুন হলুদ দিয়ে এটা ঢাকা দিয়ে দিচ্ছি। গোটা টমেটোটা এখন টক দিলে সেদ্ধ হয় না, সেই জন্য গোটা টমেটো দিয়ে দিলাম। আস্তে আস্তে ওটাকে ঘেটে ফেলবো। এই যে দেখো সয়া বড়িগুলো দিয়েছি, এবার ফুটে কমে এলে আর একটু হয়ে গেলে কি বলতো, এই ভাজা বড়িগুলো লাস্টে মিশিয়ে দেবো, একদম লাস্টে, এখন না, ঠিক আছে? এই যে দেখো খুলে ফেললাম, এটা একটু ঢাকা চাপা দিয়ে গেছিলাম। আজকে না সয়া বড়িগুলো আমি ভাজিনি, সেদ্ধ করে আর নিংড়ে রেখেছিলাম একবার ঠান্ডা জলে ধুয়ে। কারণ কি এই যে মিষ্টি কুমড়ো দেওয়া আছে, ইয়ে দেওয়া আছে, এই যে এই রসটা ঢুকে, মানে তেল দিয়ে ভাজিনি আর কি বলতে চাইছি, সেদ্ধ করে এর মধ্যে গরমের মধ্যে দিয়ে দিলাম, ইচ্ছে করে দিলাম না এত তেল দিয়ে। কেন কি বলতো, এই বড়িগুলো তেল দিয়ে ভেজেছি, এটা প্রায় হওয়ার মুহূর্তে এবারে বড়িগুলো দিয়ে দিচ্ছি। আর কি করি দেখা যাক, আমার সবজি টবজি বাজার টাজার নেই, এগুলো কালকে গেছিলাম, আজকের ব্লগে দেখতে পারবে, তখন এগুলো কিনেছিলাম, উচ্ছে মিষ্টি কুমড়ো। এই যে এটা রেডি হলো, এটা বন্ধ করে দিচ্ছি কেমন। আর করলাম পেঁয়াজের পোস্ত, বেশি কিছু বাড়িতে নেইও। দেখো পেঁয়াজের পোস্ত, এই পোস্ত বাটা একটুখানি রেখে দিলাম, কাঁচা পোস্ত খেতে ওর বাবা খুব ভালোবাসে। এটাতে একটু কম নুন আর সর্ষের তেল দিয়ে দেবো বাস। তার মানে রান্না বলতে এই পেঁয়াজ পোস্ত আর এই সবজিটা, সয়া বড়ি, বড়ি সব ধরনের সবজি উচ্ছে দিয়ে, বড় দেখেই খেতে ইচ্ছে হচ্ছে কিনা সত্যি বলবে। দেখো নিরামিষ আর পেঁয়াজ পোস্ত। আজকে 14 তারিখ, বৃহস্পতিবারের এটাই মেনু। এই যে দেখো আমার মেয়ে কিছুদিন আগে চুল কাটলাম, বলছে আরও চুল কেটে দাও, আরও ছোটো করে দাও, কারণ ম্যাম বলেছে চুল বাঁধতে হবে এত বড় থাকলে। ও কিছুতেই বাঁধবে না, তার থেকে ছোট ঠিকই আছে, ক্লাস 10 পর্যন্ত ছোটও থাক। আর ক্লাস 10 পর্যন্ত মানুষ নিজেও ছোটই থাকে, ডিসিশন নেওয়ার মতো সাজগোজ করার মতো বড় হয় না, আমি এগুলো মনে করি না।
আসুন দেখুন, পছন্দ হলে সংগ্রহ।
ঠিকই আছে, কেটে দিচ্ছে আর এখনই
স্টিলের ভালো ভালো আইটেম, স্টিলের বাটি,
কেটে পরে দেখাবো। হ্যাঁ এখন ওর জামাগুলো ওগুলো তুলে দে না বাবু, এই দিক থেকে বের করে দে, আমি পরে গুছিয়ে রাখবো।
ছোট বড় হাতা, তাছাড়াও পাচ্ছেন স্টিলের কড়াই, স্টিলের ফ্রাই, যা নেবেন তাই পাবেন আমাদের কাছে।
হ্যাঁ
স্টিলের বিভিন্ন ধরনের জিনিসগুলো নিয়ে আমরা চলে এসেছি। পাচ্ছেন স্টিলের ছোট ক্যান, বড় ক্যান, ফাইবারের হটপট পাবেন, স্টিলের সসপ্যান পাবেন ছোট ও বড়, পাচ্ছেন লাল্লু থালা ছোট ও বড়, ভিআইপি হাতা ও খুন্তি।
চুলটা ভালো করে আঁচড়া আগে, লোক আঁচড়ালে না ব্যথা লাগে বেশি।
স্টিলের বিভিন্ন ধরনের জিনিসগুলো পাবেন, গ্যারেন্টি দিয়ে বিক্রি করা হয়। চলে আসুন, দেখুন, পছন্দ হলে সংগ্রহ করুন।
ভালো করে হ্যাঁ চুলটা আঁচড়ে নে তারপরে।
আমাদের প্রচার কেন্দ্রে পাচ্ছেন নারকোল দড়ির পাপোশ, উলের পাপোশ, কোচের পাপোশ, ভেলভেটের পাপোশ, পাটের দড়ি।
পাপোশ বিভিন্ন দামে এই জিনিসপত্রগুলো পাচ্ছেন আমাদের কাছে।
একবারে কেটে পরে দেখাবো গো, আমি আর সেট করতে পারবো না।
স্টিলের প্রত্যেকটা আইটেম গ্যারেন্টি দিয়ে বিক্রি করা হয়।
দেখি পেছন দিকটা দেখা, পেছন দিকটা আর একটু একদম ছোটো করে দেবো।
আসুন দেখুন, পছন্দ হলে নিয়ে যান। স্টিলের আইটেম।
গরমও পড়েছে, বাঁধবেও না। দেখা ছোটো করে দিলাম। এই যে এখন আবার শ্যাম্পু দিয়ে স্নান করবে, তারপরে স্কুলে যাবে। যা ঠিকই আছে। এই দেখো চুলটা কেটে দিয়েছি, পেছন দিকটা দেখা। এদের স্কুল যাওয়ার আগে শুকিয়েও গেছে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে। চুল ছোট না করলে চুল বেঁধে যেতে হবে। দেখি এদিকে সামনের দিকে একবার ঘোর। এই দেখো তাড়াহুড়োর মধ্যে কেটে দিলাম, কিন্তু সুন্দর হয়েছে। ঠিকই আছে, 10 পর্যন্ত চুল রাখার দরকার নেই।
तुम्हें क्या लगता है
এই যে আমার মেয়ে স্কুল থেকে ফিরলো, ওদের ওয়ার্ম আপ ক্লাস ক্লাস 10-এ শুরু হয়েছে, 3টে করে ক্লাস হচ্ছে। ও এসে খাচ্ছে, দেখো কি করেছে, দেখো দেখা যাচ্ছে ফ্রন্ট ক্যামেরাতে নাকি।
चलते बात कर लूंगा।
লুচি বেগুন ভাজা, এটা আমার ছোট মেয়ের, দেখা যাচ্ছে লুচি লুচি বেগুন ভাজা।
पता होती है लेकिन कैरेक्टर को नहीं होती।
আরে আমিও খেলাম।
पर एक आयरनी तुम्हारे साथ होने वाली है।
ওদের বাবাও ফিরবে, ওদের বাবাও খাবে লুচি বেগুন ভাজা রাখা থাকবে, তারপর চা করবো ফিরলে, এই আর কি। তো
तुम्हें देखा ही नहीं। क्या हम इसकी हेल्प करें?
কি
টক আছে।
টক লাগছে, ও আচার নিল বলো, বেগুন ভাজার সাথে বললো, আবার জোর করে নিল আচার, বুঝলি, জোর করে নিল আমার কাছ থেকে। আমি বললাম যে লুচির সাথে বেগুন ভাজা হলে আর আচার লাগবে না, না নিবো তো নাও খাও, টক লাগছে বলছে।
डॉग्स के झुंड ने बचा
তো সঙ্গে থাকো। এখন বাজে বিকেল কটা বাজে, দাঁড়া দেখে বলি। এক্স্যাক্টলি 3:25 বাজে, এক্স্যাক্টলি 3:25। আবার এই ঘড়ি আর ওই ঘড়ি মিলিয়ে দেখলাম, মানে এখানে একটা ওখানে একটা। 3:25 বাজে, ঠিক আছে। ওরা খাচ্ছে, আমি খেলাম। আমি ভাবছি একটু চা খেয়ে নিই, যে খাবার খেলাম চা খেতে ইচ্ছে করছে। ওদের বাবা ফিরলে তখন ওকে এক কাপ করে দেবো, নইলে একসাথে করলে 2 কাপ করি দুজনে। তো ভাবছি আমি একটু চা খেয়েই নিই, সঙ্গে থাকো।
চাকু খাবে না। চাকু।
আস্তে
হ্যালো। গরু চালিয়ে যাচ্ছে।
দেখো রাত্রে রুটির সাথে খাবার জন্য এই দেখো শুকনো খোলায় গরম করছি। এটা গোটা মুগ ভিজিয়ে রান্না না, গোটা মুগটা শুকনো খোলায় গরম করে আর নুন দিয়ে প্রেসার কুকারে সিটি দিয়ে আদা জিরা লঙ্কা দিয়ে আর কি নিরামিষ তরকার মতো।
রাত্রের তরকারি হচ্ছে, এটা কি বলতো, যে গোটা মুগ ডাল শুকনো খোলায় ভেজে নুন দিয়ে প্রেসার কুকারে সেদ্ধ করে আদা জিরা লঙ্কা দিয়ে আর কি, নিরামিষ। রুটির সাথে দুটো করে রুটি করবো এর সাথে। এই যে এই কড়াইটাতে বেগুন ভাজা লুচি করলাম, একটু অল্প একটুখানি তেল ছিল সেটা দিয়ে এটা করে দিলাম, সম্বর দিয়ে দিলাম, তাহলে এই কড়াইটা ধুয়ে রাখতে পারবো আর কি, তেলটা পরিষ্কার হয়ে গেল। এই যে এটাই আজকে রাত্রের তরকারি। আর 7টা রুটি করলেই হয়ে যাবে আমাদের, দুটো দুটো, ছোটো মেয়ের একটা।
আরে কিশোর কুমার।
এই সন্ধ্যের চা, এই যে আজকে রাত্রের ডিনার,
चीज मायने नहीं रखती है ना मम्मी?
আচার, পেঁয়াজ।
আমাকে দেবে না গাইছে।